নবী আমার বললেন, ফায়দা হাজারাতে সালাত, যখন নামাজের সময় হয়েছে, ফালিওয়াজ্জান আহাদুকুম, নবী এবারে কানুন শুরু করলেন, নিয়ম বলতে শুরু করেছেন। আল্লাহর নবী বললেন, ফালিওয়াজ্জান আহাদুকুম, ইয়ে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যেকার একজন ব্যক্তি তুমি দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে তুমি আজান শুরু করে দাও, উঁচু জায়গায় দাঁড়িয়ে যাও। বন্ধুরা আমার, সেই দিন মাইকের ব্যবস্থা ছিল না। আল্লাহ পাক এমন এমন গলার কণ্ঠস্বর দিয়েছিলেন যারা নিজের কণ্ঠস্বর দিয়ে এলাকার মানুষকে শুনিয়ে দিতে পারতেন। যাদের শক্তি ছিল রব্বুল আলামিন তাদের আওয়াজে কাশেষ দিয়েছিলেন, আওয়াজে তাদের ম্যাগনেট ছিল, প্রতিটা মানুষের ঘরে ঘরে কানে কানে আওয়াজ পৌঁছে যেত। রব্বুল আলামিন এই ধরনের ফিল্ড তৈরি করে দিলেন, ওই ধরনের মঞ্চ তৈরি করে দিলেন। কি বললেন? ফালিওয়াজ্জান আহাদুকুম, তোমাদের মাঝে একজন ব্যক্তি দাঁড়াও, আজান দাও। আজান দিলাম, এ রাসূল আমার, তারপরে কি করতে হবে? নবী আমার বললেন, শোনো শোনো, যখনই হয়েছে এবারে তোমাদের ইমাম কে হবে। এবারে শুনুন পিপলতলার লোকেরা, বিশেষ করে আপনি শুনুন, ইমাম কে হবে? অত্র এলাকায় অনেক লোক আছে, হাজার হাজার লোক আছে, হাজী সাহেব আছেন, মাস্টার মশাই আছেন, পণ্ডিত সাহেব আছেন, মন্ডল সাহেব আছেন, সর্দার সাহেব আছেন, কৃষক সাহেব আছেন, ব্যবসায়িক সাহেব আছেন, ব্যবসায়ী লোক। কে ইমামতি করবে? এইবারে আসছে লাইনে। নবী আমার বললেন, ওয়ালিয়া উম্মুকুম, ইমামতি তোমাদের কে করবে, কোন লোকটা করবে? এটা কি আপনার প্রধানের ছেলে করবে নাকি প্রধান বড় মুখওয়ালা লোক, চেয়ারম্যানের ছেলে করবে নাকি এমএলএ এর ছেলে করবে নাকি মন্ত্রীর ছেলে করবে নাকি? নবী আমার বললেন না, ইসলাম জানে না, ইসলাম কাউকে দেখে না, ইসলাম দেখে না কোনোদিন কারোর চেহারা, এই চেহারাটা সাদা না চেহারাটা কালো। রব্বুল আলামিনের নবী বলেছেন, লা ফাজলা লি আরাবিন আলা আজামিন, কোনো ফজিলত নেই, কোনো প্রাধান্য নেই একজন আরববাসীকে ভারতবাসীর উপরে, একজন ভারতবাসীকে আরববাসীর উপরে, ওয়ালা লি আবিয়াজা আলাল আসওয়াদে, একজন সাদা বর্ণের লোককে কালো বর্ণের লোকের উপরে কোনো প্রাধান্য চলবে না। ধনীকে গরিবের উপরে নয়, গরিবকে ধনীর উপরে নয়, মন্ডলের ছেলেকে গরিবের উপরে নয়। নবী আমার বলেছেন, এখানে একটা জিনিস দেখতে হবে, তোমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে। দেশের মানুষ লক্ষাধিক মানুষ জমা হয়ে যাক, তাতে কোনো যায় আসে না।
একটাই লোক ইমামতি করবে। লোকটা কে? আহা, নবী আমার বললেন ওয়ালিয়া উম্মুকুম আকসারুকুম কুরআনা, তোমাদের মধ্যে যার পেটে যে বিদ্যা আছে কোরআনের, যার মগজে কোরআন ঢুকে আছে, যিনি হবেন কোরআনের বিশেষজ্ঞ, যিনি হবেন কোরআনের ডর, যিনি ডক্টরেট করেছেন, যিনি হবেন কেরাতে তাজবিদ করেছেন, তাজবিদ পড়েছেন, হিফজুল কোরআনে পড়েছেন, কোরআনকে মুখস্থ করেছেন, কোরআনের বিদ্যা যার পেটে আছে সেটা গরিবের ছেলে না এতিমের ছেলে দেখতে হবে না, সেটা ধনীর ছেলে না ফকিরের ছেলে এটাও দেখা যাবে না। রব্বুল আলামিনের নবী ফাইসালা দিয়ে দিলেন, সিদ্ধান্ত হয়ে গেল, পরীক্ষা নিয়ে নাও, ইন্টারভিউ হবে, ইমাম কে হবে? ইমাম কে হবে? আমরা তাহলে সবাই এখন কোথায় গেলাম? সব বেকার। কে আসবে? দেখা গেল একজন ইয়াতিম গরিব, যার বাড়ি এখানে নেই, আসাম বাড়ি, এখানে এসে কোন রকম ভিক্ষা চেয়ে চেয়ে বাড়ি করেছে, আর ওর একটা ছেলে সুসন্তান হেফজুল কোরআনে ডক্টরেট করে ফেলেছে, কারি ডিগ্রি নিয়ে নিয়েছে, হাফেজের ডিগ্রি পেয়ে গেছে। আল্লাহর নবী বললেন তলাশ করো কোরআনের বিদ্যা কার বেশি আছে, ওকে তোমরা সামনে নিয়ে এসো। হযরত আমর ইবনে সালমা বলছেন ফানাজারু, এই সাহাবায়ে কেরাম খুঁজতে শুরু করলেন কে বেশি কোরআন জানো। ওই পাড়ার লোকেরা, ওই কাবিলার লোকেরা, বানু সালমা কাবিলা, ওই কাবিলা, উত্তম কাবিলা, পশ্চিম কাবিলা, দক্ষিণ কাবিলা, দক্ষিণ কাবিলা, পূর্ব কাবিলা, কোথাও খুঁজে পাই না। খুঁজছে খুঁজছে তো বলছে তোমাদের এলাকাতে, তোমাদের পাড়াতে একটা ছেলে এরকম হবে গো। বলছে না গো, আমরা তো মাখনা কুড়াইতে সব ছেলেকে ছেড়ে দিয়েছি, মাখনা কুড়িয়ে পয়সা নিয়ে আসবে, বাবা মা খুব খুশি, পড়তে যাবে না রে বেটা, না বা পয়সা খুব হচ্ছে, ঠিক আছে দশ পনেরো দিন করে নিতে। এই দশ পনেরো দিন ওকে যে মাখনা কুড়াইতে ছাড়লেন আর পয়সা নিয়ে আসলো, ওর বাসায় মেরে দিলেন আপনি। আপনার উচিত ছিল ধন আমার পয়সা যা লাগবে পাসিনা আমি বহাবো বেটারে, মাখনা কুড়াতে গেলে তোমার দিমাগ মাখনার দিকে চলে যাবে, তোমার দিমাগ সরে যাবে, নামাজের টাইমে নামাজ পড়বে না, দিমাগ অন্যদিকে চলে যাবে, পয়সার লোভে পড়ে যাবে। এই মাখনার ব্যবসা হচ্ছে হারামি ব্যবসা, এতে যেই যাবে ইমান হারাবে। ইমানকে হারিয়ে শুধু পয়সা কি করে আসে, কাকে ঠকবো, কাকে ঠকা যায়, এই ব্যবসা সাচ্চা ব্যবসা কজন করছেন? বিচার থাকলো আপনার কাছে, আমি পারলাম না বিচার করতে। জি দেখবেন সাচ্চা বিচার, সাচ্চা ব্যবসা কয়জন করছে। যদি আপনি করেন আলহামদুলিল্লাহ, কিন্তু করতে হবে সাচ্চা। পয়সার দিকে দেখে ইমান হারাবেন না। আসুন, হযরতে আমর ইবনে সালমা বলছেন, ফানাজারু, তলাশ করলো খুব। দেখো পিপলতলা বড় লম্বা গ্রাম, উত্তর পালিতে আছে না দক্ষিণ পালিতে আছে না মধ্যখানে মসজিদের আশেপাশে আছে? বলে নেই গো, দুর্গাপুর দেখো, বলে ঠিক করে দেখো, খাড়া গ্রাম দেখো। তো বলছে যে গ্রামগুলো আল্লাহ পাক কবুল করুক, দুইশত টাকা দান করেছে। খুঁজতে খুঁজতে পাওয়া গেল না। বলছে ফালাম ইয়াকুন আহাদুন আকসারা কুরআনান মিন্নি। আমর ইবনে সালমা বললেন, আমার গুরুত্ব কেউ দেয় না। তারা তলাশ করলো, মন্ডলের এলাকায় দেখো, ওই প্রধানের এলাকায় দেখো, কিন্তু ফালাম ইয়াকুন আহাদুন, পরীক্ষা করে দেখা গেল আমার চাইতে কারোর কোরআনের বিদ্যা কারোর বেশি নেই। পুরো এলাকায় আমি ফার্স্ট হয়ে গেলাম। সবাই দেখলো, না রে না, আমাকে যখন জিজ্ঞেস করবো আয়াত বলো তো, আমি চটচট করে বলে দিলাম। অমুক সূরা বলো তো, আমি চটচট করে বলে দিলাম। আপনার মাদ্রাসার ছাত্রগুলোকে আমি যখন বললাম অমুক আয়াত থেকে তুমি পড়ো, অমুক আয়াতটা কেমন করে পড়বে, বাচ্চাগুলো ঝরঝর করে পড়ছে। আমি বললাম এখানে কেমন হবে, এখানে ইয়াকুন, এখানে গুন্না হবে না কেমন হবে, চট করে সুন্দর করে বলে দিল। আমি বললাম এখানে কয় আলেফ বাড়বে? বলছে তিন আলেফ বাড়বে। এখানে গুন্না হবে, এখানে গুন্না হবে না। সুবহানাল্লাহ, পিপলতলার মানুষেরা সবাই ফেলিওর, সব ফেলিওর, কেউ পারবেন না, বাচ্চাটাকে কেউ পারবেন না। বাচ্চার কাছে আজ সেখানে বাচ্চাকে বলতে বলেন, এক এক করে আপনাকে ঝটঝট করে বলে দিবে কোনটা সূরা কোনটা কেমন করে পড়বে, কোনটা শব্দ কেমন করে উচ্চারণ হবে। প্রত্যেকটা শব্দ উচ্চারণ হতে গেলে ওখানে গুন্না হবে না গুন্না হবে না, এজহার হবে না এজহারে হালকি হবে। বন্ধু, ভাবতে আপনি অবাক হয়ে যাবেন, শুনবেন, আসতে হয়, দেখতে হয়। বাচ্চাগুলো পড়ছে হিফজুল কোরআন বলে কাকে, কোরআনের হেফজ বলে কাকে জানবেন, পাশে বসবেন তখন জানবেন। আমর ইবনে সালমা বলছেন পুরো মঞ্চ এলাকায় খোঁজ করা হলো, কে আছে কে আছে। তো বলছে যে ফালাম ইয়াকুন আহাদুন, কোন একজন ব্যক্তিকে পাওয়া গেল না, আকসারা কোরআনান মিন্নি, আমার চাইতে কোরআন বেশি জানে এরকম একটা সন্তান পাওয়া গেল না, নেই। তাহলে কে বেশি হলো? কে বেশি হলো? আমর ইবনে সালামা, যিনি বর্ণনা করছেন তিনি বলছেন যে আমি ওখানে ইউনিয়র হয়ে গেলাম, ফার্স্ট হয়ে গেলাম কারি। তো কি করব? বলছে কেমন করে এটা আসলো? তো বলছে এটা আসলো কেন? লেমা কুনতু আতালাক্কা মিনার রুকবান, আমি যেহেতু ওই সবারিরা যখন আসতো ওকে জিজ্ঞেস করতে যেতাম, ভাই কোথা থেকে আসলে? বলে মদিনা থেকে আসলাম। ও বলছে মক্কা থেকে আসলাম। ওকে জিজ্ঞেস করলাম ওই মোহাম্মদ ওই লোকটার ব্যাপারটা বলো, এলাকার অবস্থাটা বলো। তাদের বলতে গিয়ে কিছু আয়াত তাদের কাছ থেকে আমি নিয়ে নিলাম। দেখবেন একটা জিনিস মনে রাখবেন তালাবা এবং মৌলভী সাহেবেরা সবাই শুনুন, যারা বেশি বেশি করে জিজ্ঞেস করবে তারা ভালো আলেম হবে। যারা ওস্তাদকে শিক্ষককে যারা জ্বালাতে পারবে বেশি করে, এটা কি হবে মাওলানা সাহেব, ওটা জেনে নিল। ওর কাছে গেছে, বলে এটা কেমন হবে, ওর কাছে জেনে নিল। আর একজনকে বলছে এটা কি হবে, এই করে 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 ওর বিদ্যা, সাত জনের কাছ থেকে সাত রকমের বিদ্যা। লজ্জা করতে হবে না, জি বিদ্যা অর্জন করতে গেলে লজ্জা করতে হবে না। আমর ইবনে সালমা কি করে বললেন, বলছে আমি সবকে জেনে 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 একে জিজ্ঞেস করলাম, ওকে জিজ্ঞেস করলাম, করে করে অনেকটা আমার মুখস্থ হয়ে গেছে। আল্লাহ ছেলেটা কত বছরের জানেন? সামনে বলছি, একটু ধৈর্য ধরেন। তিনি বললেন ফাকাদ্দামুনি, লোকগুলো বলল আর কেউ নেই, আমর ইবনে সালমা তুমি ইমাম হয়ে যা। সবাই বলছে আগো এত বড় বড় পিপলতলার লোক সব থেকে গেল, খাড়া গ্রামের সব মেলায় পণ্ডিত লোক আছে, মাস্টার, চাকিরা, মোহরির, অমুক তমুক প্রধান সব ভর্তি হয়ে আছে। পিপলতলাতে এরকম মাস্টার আছে, অমুক জায়গাতে আছে, নতুন টোলা, জালালপুর, জালালপুরে মেলাটি আলেম আছে, এগুলো তো সব আলেম ভর্তি হয়ে আছে। তো কেউ পারলো না, বলে না কেউটা, বলে ছোট্ট ছেলে, ছেলেটা ওকে বলছে মাম হও, ছেলেটা চারদিকে দেখছে, হ্যাঁ মাম আমি, বলছে হ্যাঁ, কেন নবীজি বলেছেন বলে ইয়া উম্মুকুম, তোমাদের ইমামতি কে করবে? আকসারুকুম কোরআনা, তোমাদের মধ্যে যার কাছে কোরআনের বিদ্যা বেশি আছে সেই হবে ইমাম। সবাই আমাকে আগে বাড়িয়ে দিল যে আমরা আজ থেকে ইমাম মেনে নিলাম কাকে? আমর ইবনে সালামাকে। পাওয়ার কমে গেল কেন রে বাবু? এই লাইনের পাওয়ার কমেছে একটু। তো আমর ইবনে সালামাকে বলছে যে আমাকে তো ইমাম বানিয়ে দিল। আমি তখন শুরু করলাম নামাজ পড়াতে, সূরা বাকারা, সূরা নেসা, সূরা আলে ইমরান, সূরা উমুক, সূরা জোহা, হ্যাঁ সূরা তাকাসুর, সূরা তিন, যখন যেরকম দরকার তখন সেরকম সূরা আমি পাঠ করছি, নামাজ পড়াচ্ছি। ভালো কথা, সবাই খুশিতে নামাজ পড়ছে, ইমাম সব আগে আছে। কিন্তু ওই যে বলেছি গরিবের ছেলে, গরিবের ছেলে, কোনোদিন কোনো জামা কাপড় নেই, একটাই জামা কোন রকম ছিঁড়া চোটটা পুরানা পুরানা পেয়েছে, তো ওটা গলাতে বাঁধা আছে, আর ভিতরে প্যান্ট বা পায়জামা বা লুঙ্গি কিচ্ছু নেই, ওটাই পরে আছে। সোজা যখন আছে তো ঠিক আছে। আর পেছনের লাইনে সারিতে আছে মেয়েরা, মহিলাদের নিয়ে জামাত হয়। এটাই আমাদের বুঝাতে বুঝাতে করার পর অন্যান্য মানুষ ট্রেন ধরবে, মোটর বাইক নিয়ে, চার চাকা নিয়ে সবাই চলে যাবে, কিন্তু আপনি কবরের পাশে আপনার বাবা অথবা আপনার দাদুর কবরের মাথার দিকে, কবরের পাশে আপনি অন্তত অন্তত এতক্ষণ টাইম থাকবেন যতক্ষণ টাইম পর্যন্ত একটা উটকে জবে করা হয় আর উটের মাংসগুলোকে বন্টন করে দেওয়া হয়। তার মধ্যে কেউ বলেছে যে মাথার দিকে আয়াত পাঠ করবে কোনটা? আপনার সূরা বাকারার শুরু দিক আর পায়ের দিকে বা আট পাঠ করবে সূরা বাকারার শেষ আয়াত আমানার রাসূল বলে। যাই হোক, অন্তত যদি সেই থাকে, আমর ইবনুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেটারে আমার, আমি তোমাদের বলে যাই, বাপু আমার, তোমাদের আমি মানুষ করে চলে গেলাম, এ সন্তান আমার, ধন আমার, আমি যখন মারা যাব তোমরা তখন আমাকে দফন করবে, দফন করার পর তোমরা আমার কবরের পাশে এতক্ষণ থাকবে যতক্ষণ একটা উটকে জবাই করা হয়, উটকে জবাই করার পরে মাংস বন্টন করা হয়। কেননা কবরের মাঝে এমন এমন ফারিস্তারা আসবে, আমাকে প্রশ্ন করবে, মা দিনকা ওমান নাবিয়কা, তোমার দিন কি, তুমি কে, তুমি কি বলতে চাইছো, মার রব্বকা, তোমার রব কে। বাবুরে আমার, আমি হয়তো হতভম্ব হয়ে যাব, তাদের চেহারা দেখে আমি ভয়ে কম্পমান হয়ে যাব, হয়তো আমি মুনকার নাকিরে আমি দিতে পারবো না, ওদের সওয়ালের জবাব দিতে পারবো না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে তোমাদের কাছ থেকে কিছু আমি আঁচ করব, কিছু অনুভব করব, আমার ভয় ভীতিটা থাকবে না। এ বন্ধু আমার, মান্না যা, যে ব্যক্তি আল কবর আউয়াল মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবরটা হচ্ছে আপনার আখিরাতের প্রথম সিঁড়ি, প্রথম মঞ্জিল। এখানে যদি আপনি জিতে যান তাহলে পরে আর আপনার কোনো মুশকিল হবে না। এ বাবা আমার, কখন আপনি এটা করতে পারবেন? যখন আপনার ছেলেকে আপনি আলেমের দিন বানিয়ে যেতে পারবেন, দিনদার বানিয়ে যেতে পারবেন, সেই সন্তান আপনার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা সাব্বিতহু বিল কাউলি সাবিতে। এ পরওয়ারদিগার, লা ইলাহা ইল্লাল্লাহ উপরে রব্বুল আলামিন আমার আব্বাকে, আমার দাদুকে, আমার নানুকে আল্লাহ তুমি বলবৎ রাখো, আল্লাহ তুমি তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, আল্লাহ সে যেন ভয়ে কম্পমান না হয়ে যায়, সঠিক যেন উত্তর দিতে পারে। এ বন্ধু আমার, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, দোয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু, এ আল্লাহ তুমি তাকে দয়া করো, আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দাও, তার উপর তুমি রহম করে দাও। কি বোঝা গেল? এতক্ষণ ধরে আপনাকে শুধু বুঝালাম যে আপনার এই মাদ্রাসার আর এই শিক্ষার গুরুত্ব। ভাইজান আমার, আল্লাহ পাক সূরা তাওবার আয়াত আল্লাহ পাক বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তায়েফা, কেন প্রতিটা জামাত থেকে ছোট্ট ছোট্ট একটা করে দল কেন বের হলো না, ওরা কেন বাছাই করে নিল না? এরা করবে কি? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তায়েফা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, এরা কেন বালুয়ার মাদ্রাসাতে গেল না, মিডনান মাদ্রাসাতে কেন গেল না, আপনারা কেন পিপলতলার হেফজুল কোরআনে কেন গেল না? কে করত? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তারা যেন দ্বীনের জ্ঞান অর্জন করত, দ্বীনের বিদ্যা নিত। আর দ্বীনের বিদ্যা নেওয়ার পরে তারা করবে কি? ইদা ওয়ালায়ুনজারু কওমাহুম ইদা রাজাউ ইলাইহিম।
এরা ভয় দেখাবে নিজের কওমকে, নিজের জাতিকে। আমি আমার জাতিকে ভয় দেখাবো, আপনি আপনার জাতিকে ভয় দেখাবেন। শরীফুল ইসলাম নিজের জাতিকে ভয় দেখাবে। কখন? বিদ্যা অর্জন করার পরে। লাআল্লাহুম ইয়াহজারুন, আশা করা যায় তারা বেঁচে চলবে, তারা সাবধানতা অবলম্বন করবে, তারা নিজের জীবনকে গড়ে তুলবে, তারা নিজের জীবনকে ধন্য বানাবার চেষ্টা করবে। রে বন্ধু, আল্লাহ পাক বলেছেন তোমরা বেরিয়ে যাও। যে আসুন, আল্লাহুস সামাদ রব্বুল আলামিনের নবী এই করে করে প্রত্যেকটা কথার কথা বলেছেন, প্রত্যেকটা কাজের কথা বলেছেন। আর একবার একটা কথা বলি, একটা হাদিস শুনুন। কে নবী আমার বলেছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বলেছেন, রাসূল আমার কানা ইয়াবুদু আইয়াদু ওয়া সালাসান ওয়া ইয়াস্তাগফিরু সালাসান। দোয়া যখন করবেন তো শিক্ষণীয় কথা, দোয়া যখন করবেন প্রত্যেকটা দোয়াকে তিনবার করে দোহরাবেন। যেমন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আবার বলো রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বলুন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দলিল আপনাকে দিচ্ছি হাদিস। জি, নবী আমার এইভাবে দোয়া করতেন, তিন তিনবার করে দোয়া করতেন, তিনবার করে। তাহলে উচিত হবে যে যখনই আপনি যেই দোয়াটা পড়বেন ওই দোয়াটা আপনি তিনবার করে পড়বেন। সহিহ আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো চব্বিশ। আরো শুনেন, নবী আমার বলেছেন, বাপুরে আমার, মারে আমার, আপনার ঘরের সন্তান যখন কচি অবস্থায় মারা যায়, কচি অবস্থায় মারা গেল, তার মানে এখনো বাচ্চাটা সাবালক হয়নি, এই অবস্থায় যদি মারা যায়, কটা বাচ্চা? তিনখানা বাচ্চা যদি আপনার মারা যায়, আপনি যদি সবুর এবং ধৈর্য ধারণ করতে পারো রে মা, আপনি যদি পারেন রে বাপু আমার, এ মা আপনিও যদি পেরে নেন, তাহলে নবী বলেছেন এই বাচ্চাটা সেগারুহুম দাবিসুল জান্নাতে, এই বাচ্চাগুলো নিজে বাবার আঁচল ধরে অতক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ হাত্তায়াদ খোলাল জান্নাতা, যতক্ষণ পর্যন্ত তারা জান্নাতে প্রবেশ আব্বাকে না করিয়ে দিবে, মাকে যতক্ষণ না করিয়ে দিবে। যে কাজেই বাচ্চা অবস্থায় যদি ছেলে মেয়ে মারা যায় চিন্তা করবেন না, এটা আপনার একটা টিকিট তৈরি হয়ে গেল। সবুর করবেন, ধৈর্য ধারণ করবেন, ইন্না লিল্লাহ পড়বেন। আল্লাহ নবীর দরবারে সাহাবা কেরাম বললেন, হুজুর এমনও মানুষ আছে যার তিনটা বাচ্চা মরে নাই, দুইখানা বাচ্চা মরেছে, নবী আমার তার কি হবে? আল্লাহর নবী বললেন, ওয়াইস না দুটা বাচ্চা যদি মারা যায় তো বসে জান্নাতি, তো বসে জান্নাতি। আবার বলেছে নবী আমার, একজন ব্যক্তির দুটো বাচ্চা মারা গেল না, মাত্র একটা সন্তান মারা গেছে। নবী গো, এই লোকটা কি, এই মহিলাটা কি নিজের বাচ্চার জন্য জান্নাত লাভ করতে পারবে না? আল্লাহ নবী বললেন নিশ্চয় একখানা বাচ্চাও যদি মারা যায় সেটাও জান্নাতি, সেও যাবে জান্নাতে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস রে বন্ধু, ছয়শো সত্তর নম্বর হাদিস। এ বাবু আমার খবরদার, আর একটা সাবধানতার কথা বলে দিই। কি সাবধান হওয়ার কথা? কোনদিন নবী আমার নিষেধ করেছেন। হযরতে জাবের বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলেছেন লা তাদু আলা আনফুসিকুম, তোমরা জীবনে রাগান্বিত হয়ে কখনো তোমরা বিচলিত হয়ে নিজের আত্মার উপরে বদদুয়া করিও না। কেমন? আল্লাহ রোগ আর সহিতে পারি না, মামলা কেস মেলাই হয়ে গেছে, সময় নষ্ট হচ্ছে নাকি, ভুল করছি না? ঠিক ঠিক আছে। তো বিচলিত হয়ে গেছে, রোগ, স্ত্রী অসুখ, বেটা অসুখ, এদিক থেকে যদি ছুটছে ওদিকে কেস হয়ে গেল, ওদিকে যদি পেঁচে সেদিকে ছেলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন মন খারাপ হয়ে বলছে আল্লাহ আর সইতে পারি না, আল্লাহ তুই আমাকে উঠে এলে তো, আল্লাহ আমি যদি উঠে যাই, নাউজুবিল্লাহ, খবরদার বদদোয়া নবীজি নিষেধ করলেন, লা তাদউ আলা আনফুসিকুম, নিজের উপরে বদদোয়া জীবনের মাপিয়েন না, খবরদার করবেন না। আরেকটা কি, ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, আওলাদকে লাইনে নিয়ে আসছেন, আওলাদ লাইনে আসে না। আওলাদকে বলছেন ডানে যাও, আওলাদ বামে চলে যায়। আওলাদকে বলছেন দাঁড়িয়ে থাকো, আওলাদ আওলাদ ঘুমিয়ে যায়। আওলাদকে বলো ঘুমিয়ে যাও, আওলাদ দৌড়িয়ে বেড়ায় গ্রামে গ্রামে। আওলাদের ওপরে রাগান্বিত হয়ে বলছো হে রব আমার, এই আওলাদের জ্বালা আর থামতে পারি না। রব্বুল আলামিন, আমার মেয়েকে কত আমি সাবধান করলাম, কত আমি দিলাম মা হাতে দিলাম, কত বানাত মাদ্রাসাতে দিলাম, কত কলেজে দিলাম, কত ইউনিভার্সিটি দিলাম। মনে করলাম আমার ছেলে নেই, মেয়ে আমার মানুষ হবে, এই মেয়ে আমার যোদ্ধা হবে, মেয়ে আমার পণ্ডিত হবে, মেয়ে আমার হাফেজা হবে, মেয়ে আমার আলেমা হবে, কিন্তু মেয়েকে বুঝাতে পারলাম না, পরের দরবারে গিয়ে পর নষ্ট হয়ে গেল। রব আমার, এরকমের মেয়ের মুখ যেন আমি দেখতে না পাই, আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও, আল্লাহ গো এই মেয়েকে না হয় তুমি দুনিয়া থেকে তুলে নাও। খবরদার নবী বললেন না না, বদদোয়া নিজের আওলাদের উপরে তুমি করিও না, নিজের আওলাদের জন্য তুমি বদদোয়া মাপিও না, তোমার আওলাদ বরবাদ হয়ে যাবে অথবা তুমি বরবাদ হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরে আমার, নবী আমার বলেছেন ওয়ালা তাদু আলা খিদমাতিকুম, তোমার খাদেম, তোমার চাকর, তোমার ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, যে বলছে যে কি করলি, তো বলছে একটা চাকা ভেঙে গেছে আর একটা বাচ্চার পা ভেঙে গেছে। তো বলছে তুই কেন মরিস নি, আল্লাহ তোকে উঠাইনি, তুই যদি মরতে তো ভালো হইতো। নাউজুবিল্লাহ।
খাদেমের উপরে বদদোয়া করেন না। ও বলবে আমি ড্রাইভারি করি, তার জন্য আপনি আমার জন্য বদদোয়া করলেন। আপনার বাড়িতে যদি আমি চাকর না থাকতাম তাহলে তো আমার এই বদদোয়া পেতে হতো না। নবী আমার বললেন ওয়ালা তাদু আলা খিদমাতিকুম, খবরদার জীবনে তোমার খাদেমের উপরে তুমি বদদোয়া মাপিও না। শুধু তাই নয় বন্ধুরি, মানুষের জীবনে যেগুলো কাজে আসে আমার নবী প্রত্যেকটা নোক্তা ধরে ধরে বলেছেন। নবী আমার আরো বললেন ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম, মাল জাল টাকা পয়সা এত হয়েছে, টাকা পয়সার হিসাব ক্লিয়ার করতে পারে না। টাকা পয়সার যেদিন বক্তার কাছে শুনেছে যাকাত যদি না দাও তাহলে মুসাল্লাহু ইয়াউমাল কিয়ামা, তাহলে ওইটাকে তোমার লোহার চাঙ্গারে বানা হবে, আগুন বানানো হবে, তোমার পিঠে দাগ দেওয়া হবে আর তোমাকে ওটার শাস্তি দেওয়া হবে। এটা যখন দেখেছে তখন বলছে হে আল্লাহ, এই জ্বালা আর সইতে পারে না, রব্বুল আলামিন তুমি আমার মাল জালকে আল্লাহ তুমি সব ধ্বংস করে দাও, এত হিসাব আমি দিতে পারবো না, এত জ্বালা আর সইতে পারি না, খবরদার মালের উপরে বদদোয়া তুমি জীবনে করিও না। নবী আমার বলেছেন এই জন্য তোমাদের নিষেধ করলাম, নিষেধ তোমাদের এই জন্য করলাম যে হতে পারে তুমি যেটা চাইছিলে, তুমি যেটা বলেছো ওই দোয়াটা তোমাকে ফেরত এসে তোমাকে লেগে গেল। আল্লাহ চাইছিলেন আর তুমি ওই সময় চেয়ে নিয়েছো, তোমাকে লেগে গেল, তুমি সব বরবাদ করে ফেললে। তোমার নিয়াতে এটা ছিল না, কিন্তু তুমি কি বলতে গিয়ে কি বলে দিয়েছো। বন্ধুরা আমার, নবী বলেছেন তোমরা নিজের জীবনকে গড়ে তোলো, নিজকে সাবধান করো, নিজকে সতেজ করো, নিজকে পাক্কা মুসলমান বানাও, সমাজকে তোমরা গড়ে তোলো, সমাজের দরবারে যাও, সমাজকে তোমরা বুঝান দাও। এই জন্য বন্ধু আমার আপনাদের বলি আমি সতর্ক করি, খবরদার কোন আলেম যখন কোনো বক্তব্য রাখে, জি একজন মানুষ সুদ খায়, মেলায় দেখছেন সুদের যদি বক্তব্য রেখে দেয়, বলছে যে এই মুলবিকে আগে হাঁকা, দুনিয়া থাকলো আর ও সুদের ওয়াজ করতে এসে আর মসজিদে।
আমার বউ বানি
আচ্ছা আলহামদুলিল্লাহ। এ ভাইয়ের বড় ভাবি জি কি করেছে, একটা লাখ মাছি আর হ্যাঁ দেখেন আর পাঁচশো টাকা দান করেছেন পরওয়ারদিগার দোয়া নেওয়ার জন্য। আমার হাতে বেশ কিছু টাকা এসেছে, আমি হাদিস পড়তে লেগে মানে ছাড়তে পারছি না, মনে করছি এটাই যদি বলি যদি লোকের আমার সমাজের কাজে লেগে যায় তাহলে আমি সাকসেস। একটা মানুষ যদি বুঝে নেয় আলহামদুলিল্লাহ, তাহলে আমি সাকসেস হয়ে গেলাম যে আমার বক্তব্য কাজে লেগেছে। ভাইজান আমার মেহরবানি করে চিন্তা করবেন এবং ভাবনা করবেন আর আলেমদের কথা শুনবেন। যদি আমল করতে নাও পারেন সম্পূর্ণ চেষ্টা করবেন, কারণ আলেম আপনার দুশ্মন নয়। আপনার উল্টা সিধা কাজ দেখে আলেম অনেক সময় আপনার প্রতি রাগান্বিত হয়ে যায়, কিন্তু বুঝে নিতে হবে আপনার জন্য, আপনি সঠিক আপনাকে নিয়ে আসার জন্য। আল্লাহ রসুল যখন ওরকম বক্তব্য দিতেন সময়তে রসুলের চেহারাটা সাদা চেহারা লাল টকটকে হয়ে যেত। মহিদুর রহমান পাঁচশো টাকা, মোহাম্মদ আলী পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, সকলের প্রতি তুমি আল্লাহ শাখা। কি বললেন? যে নবীজির চেহারা লাল হয়ে যেত, কখনো আল্লাহ রসুলের মুখখানা চন্দ্রের মতো চোদ্দ তারিখের মতো ঝকঝক করতো যখন খুশি হতেন, আর কখনো চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তো, রেগে ফেফড়ে আল্লাহ রসুল একবারে রাগান্বিত হয়ে যেতেন। ভাইজান আমার, একটা ছোট্ট হাদিস বলে শেষ করছি, যে একটা ছোট্ট হাদিস বলে শেষ করছি, যে নবী আমার বলেছেন, এদা জাহারার রেবা ওয়াজনা ফি কারিয়াতিন, কোন গ্রামে দুটো জিনিস লক্ষ্য করবে। নবী আমার বলেছেন, যদি খোদা না খাস্তা নাউজুবিল্লাহ, আল্লাহ গো তুমি ক্ষমা করো, আল্লাহ গো এই আবহাওয়া তুমি দূরে সরিয়ে নাও। আল্লাহ নবী বলেছেন, কোন গ্রামে যদি সুদখোরি যদি বেশি শুরু হয়ে যায়, ওই গ্রামে যদি আরো যদি জেনা বেশি হয়ে যায়, জেনার চর্চা যদি বেশি হয়ে যায়, নবী আমার বলেছেন তাহলে ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তাহলে নিজের আত্মার উপরে তারা গ্রামবাসীরা আল্লাহর আযাবকে ডেকে নিল। জি, হাকিমের হাদিস দুই নম্বর খণ্ড সাফা নম্বর আপনার সাঁইত্রিশ। সুবহানাল্লাহ। তাহলে বন্ধু আমার, গ্রামবাসী, আমাদের গ্রামবাসীদেরকে আমরা কি করব? সতর্ক করব। গ্রামে যেন কোনো মানুষ সুদখোরি না করে, যে যদি কেউ করে ওকে সাবধান করতে হবে। ভাইরে আমার, এ বাপু আমার, ধন আমার, নবী বলেছেন সুদের কারণে তোমরা দুইজন সুদের কারবার করবে, যার দরুনে গোটা গ্রাম হালাক হয়ে যাবে, গ্রামে চলে আসবে বাবা, গ্রামে চলে আসবে আযাব। বাপু আমার, আযাবকে আসতে দিও না। এ বন্ধু আমার, গ্রামে যেন জেনা যেন অহরহ না হয়। জেনা যদি গ্রামে যদি অহরহ হয়ে যায় তাহলে সেই গ্রামে আযাব অনিবার্য হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সতর্ক রাখুন, আল্লাহ পাক যেন আমাদের বাঁচিয়ে রাখেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, দেখছেন টাকা আসছে তো, প্রয়োজন আছে তো, বুঝতে পারলেন আমার বক্তব্য? আমার মন চাইছে যে আপনাদের শুধু কোরআন হাদিসের বক্তব্যই শোনাই। আহা, জি, আজকাল দেখবেন বক্তব্য কাউকে বলছে না, মানে আবহাওয়া বয়ে গেছে এটা। আজকাল ভাইরাল বক্তা দেখবেন, যে যত গান বাজনা, ঢোল তামাশা, গাজাল, এটা ওটা করে ছন্দ বেশি, এটা ওটা করে যত বলতে পারবে ভাইরাল বক্তা, বলছে ওইটাই বক্তার দরকার। দেখুন কোরআন তিরিশ পারা একশো চোদ্দটা সূরা, কিয়ামত পর্যন্ত যদি একটা করে আয়াত একটা করে শব্দ যদি ব্যাখ্যা করেন, গোটা পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এতগুলো হাদিস পড়ে আছে। এইগুলো ছেড়ে দিয়ে আমি গান অমুক তমুক গাজাল এই করে করে টাইমকে সম্পূর্ণ শেষ করব কেন? না, সাবধান হতে হবে। ওই রকমের বক্তাদের বলবো ফিরে আসুন। যতক্ষণ একটা ওই রকমের জিনিস মুখস্থ করেছেন ততক্ষণ একটা হাদিস মুখস্থ করেন, কাজে আসবে। আল্লাহ পাক আপনার রাজি হবে, দেশের মানুষের লাভ হবে। মোবাইলে এত তো গান বাজনা অমুক তুমি তো মেলায় শুনতে পাচ্ছে। কোরআন হাদিসের কথা আপনার ভাষায় আপনার সমাজকে বুঝান, আপনার ভাষায় আপনি সমাজকে বুঝান। জি, ওই সমাজ ওইগুলো ভাষা বুঝতে পারলেন না, আপনি যখন বলবেন তখন আপনি আপনার গ্রামের লোকের আবহাওয়া জানেন, ওর ভাষা বুঝেন, কি করে বুঝবে ওইরকম ভাষা দিয়ে বুঝাতে হবে। একে বলে মুক্তাজায় হাল। নবীজি আমার যখন যেমন মঞ্চ তেমন শব্দ ব্যবহার করেছেন, তেমন কথা বলেছেন। নবীকে আরব দেশে পাঠানো হয়েছে আরবি ভাষা দিয়ে, আরবিতে কোরআন। আসুন, এই যে অনেকগুলো টাকা আমার মা বোনেরা ভাইজানেরা অনেকগুলো টাকা দান করেছেন, সকলের নাম আর বলা সম্ভব নয়, মোটামুটি বলে ফেলেছি। এ পরওয়ারদিগারে আলাম, কোরআন মাজিদ কার মা?
মা বাবার নামে দিয়েছে পাঁচশো টাকা।
এ প্রভু দয়াময়, তোমার মেয়ে নাকি? এ রব্বুল আলামিন, একজন মহিলা তিরিশ পারা কোরআন মাজিদ রব্বুল আলামিন, একজন ছেলে এ আল্লাহ মা বাবার জন্য পবিত্র আল কোরআন খানা রব্বুল আলামিন উৎসর্গ করেছেন, তারই সঙ্গে পাঁচশত টাকা দিয়েছেন রব্বুল আলামিন। অন্যান্যরা অনেকেই বেশ কিছু টাকা দান করেছেন। এ আল্লাহ, এই দানের বদৌলতে রব্বুল আলামিন এদের জীবনে তুমি সুখ শান্তি দাও পরওয়ারদিগার রব্বুল আলামিন, এদের ছেলে মেয়েকে তুমি সুসন্তান বানিয়ে দাও, এদের পরিবারে তুমি ঈমান দাও আল্লাহ, আমল করার তুমি তৌফিক দান করে দাও পরওয়ারদিগার। এলাকার মানুষের প্রতিটা মানুষের আল্লাহ অন্তরে তুমি হেফজুল কোরআনের ময়া মহব্বত আল্লাহ তুমি পরিপূর্ণ করে দাও। সবাই জানো, বাচ্চারা যদি দুটা করে টাকা দেয়, বাচ্চারা যদি দশটা করে টাকা দেয়, তাহলে মাদ্রাসা বিরাট মাদ্রাসা হবে। সবাই দোয়া করবেন। এ বাবু আমার, মান সান্না সুন্নাতান হাসানাতান, আপনি যদি একটা ভালো কাজ চালু করে যেতে পারেন, কিছুদিন পরে মারা গেলেন বন্ধুরে আমার, কিয়ামত পর্যন্ত।